হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি অনেকদিন পরে, অনেকদিন কোনো ভিডিও করা হয়নি। আজ আমরা নতুন করে আবার শুরু করছি ক্লাস টুয়েলভের প্রথম টপিকটাই রিলেশন, ঠিক আছে, বা সম্বন্ধ। তা সম্বন্ধ জানার আগে আমরা ক্লাস ইলেভেনে কিছু জিনিস শিখেছি, সেই জিনিসটা আমাদের একটু জানা দরকার। যেমন ধরো কার্টেসিয়ান প্রোডাক্ট, তারপরে একটা সেটের কতগুলি সাবসেট পাওয়া যাবে, সেই জিনিসগুলো তাহলে একটু দেখে নিই। আমরা ক্লাস ইলেভেন ইলেভেনে যে যে জিনিসগুলো শিখেছিলাম সেগুলো আগে একটু বলে নিই। হ্যাঁ, তাহলে ক্লাস ইলেভেন ক্লাস ইলেভেনে আমরা শিখেছিলাম যে তোমাকে যদি দুটো সেট দিয়ে দেয়, একটা সেট এ যে সেটের মধ্যে এলিমেন্ট আছে ওয়ান টু, আর একটা সেট আছে বি যার মধ্যে এলিমেন্ট আছে এ বি। তাহলে এখান থেকে আমরা এ ক্রস বি এটা নির্ণয় করা শিখেছিলাম। এ ক্রস বিটা কেমন করে আমরা নির্ণয় করতাম, সেটা হচ্ছে এখানে ওয়ান এদিকের এ, আবার ওয়ান এদিকের বি, তাহলে কেমন লিখতাম one comma A one comma B, একইভাবে two comma A and two comma B. এইভাবে আমরা এ ক্রস বি বার করতাম। এইবার দেখো এ ক্রস বিটা আমি বার করে ফেলেছি, কিন্তু দেখতে হবে এ ক্রস বি এর কতগুলো সাবসেট আমি বানাতে পারি। সাবসেট মানে কেমন, ধরো তোমাকে একটা সেট দিয়েছে এ, এ সেটের মধ্যে এলিমেন্ট আছে ওয়ান টু, তাহলে এর সাবসেট তুমি কটা বানাতে পারো? সাবসেট মানে উপসেট, উপসেটগুলি হলো, তাহলে উপসেটগুলি হলো কেমন, একটা নিতে পারি আমি কোনো এলিমেন্টই এখান থেকে নিলাম না, সেটা হতে পারে কোনো পদকেই না নিয়ে আমি ওয়ানকে খালি নিতে পারি, সেটাও হতে পারে, আমি খালি টুকে নিতে পারি, সেটাও হতে পারে, আবার আমি ওয়ান টু এই দুটোকেও একসঙ্গে নিতে পারি। তাহলে এই যে সাবসেটগুলো হলো, সমস্ত সাবসেটগুলো কী হয়ে যাচ্ছে দেখো তো, এর থেকে ছোটো অথবা এর সঙ্গে সমান, আর সাবসেটের নাম্বার কত হলো, উপসেট সংখ্যা, তাহলে উপসেট সংখ্যা কত হলো দেখো তো, চারটে। তাহলে এটাকে আমি লিখতে পারি two to the power four by two to the power two. তাহলে two to the power two আমি যেটা লিখেছি দেখো তো, এই দুটাই দুইটাই কি এই সেটটায় যে নাম্বার অফ এলিমেন্টস আছে তাই না? তাহলে আমি বলতে পারি যদি কোনো সেটে এন সংখ্যক পদ থাকে তবে মোট উপসেট সংখ্যা, তাহলে মোট উপসেট সংখ্যা কত হবে two to the power n. তাহলে এটা আমরা ফর্মুলা হিসেবে দেখলাম। এইবার চলে আসছি আমরা এখানে। তাহলে দেখো এ ক্রস বিতে কতগুলো পদ আছে, একটা দুটো তিনটে চারটে। তাহলে এ ক্রস বি এর উপসেট কত হবে, এ ক্রস বি সেট এর মোট উপসেট সংখ্যা, সেট সংখ্যা সমান সমান, তাহলে মোট উপসেট সংখ্যা কত হবে two to the power four, তার মানে কত হচ্ছে ষোলোটা, হয় সিক্সটিন, তাই তো? তাহলে বলো এই এ ক্রস বি এর যে উপসেটগুলো হচ্ছে সেগুলো কি, একটা হতে পারে ফাই, একটা হতে পারে ওয়ান কমা এ এটাকে রাখলে, সেকেন্ড ওয়ান কমা বি এটাকে রাখলে, থার্ড টু কমা এ এটাকে রাখলে, ফোর্থ টু কমা বি এটাকে রাখলে, এবার তুমি one comma A one comma B এই দুটোকে একসঙ্গে রাখলে এটা হতে পারে one comma A টু কমা এ, এটাকে রাখলে একসঙ্গে একই হতো। এইভাবে যদি আমি চলতে থাকি একদম লাস্টে গিয়ে যে আমার উপসেটটা আসবে সেটা কি আসবে, one comma A, one comma B, two comma A, two comma B. তাহলে এইভাবে চলতে থাকবে। আর এই উপসেটের সংখ্যা কত হবে, ষোলোটি, তাই তো? তাহলে এই যতগুলো আমি উপসেট বানালাম সেই উপসেটগুলো প্রতিটাই এক একটা রিলেশন। তার মানে এটাকে আমি বলতে পারি কি, এটা এটাকে বলতে পারি আমি আর ওয়ান রিলেশন। আর দিয়ে রিলেশনকে আর ফর রিলেশন, তাই আর দিয়ে ডিনোট করা হয়। তাহলে আর ওয়ান এটা একটা রিলেশন, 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 এটাও আর একটা রিলেশন, সরি। তাহলে এইভাবে চললে এটা কথা হবে আর সিক্সটিন। তার মানে বুঝতে পারলে রিলেশনটা কী জিনিস, আমরা যে এ ক্রস বি পাবো তার থেকে যদি আমরা ছোটো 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 করে সেট তুলে নিয়ে আমি তৈরি করি সেগুলোকে আমরা বলবো রিলেশন। তাহলে এরকম আমাকে যদি একটা এ ক্রস বি দিয়ে দেয়, তোমার কাছে কোশ্চেন জানতে চাইতে পারে যে এ এতে এতগুলি এলিমেন্ট আছে, বিতে এতগুলি এলিমেন্ট আছে, তাহলে তুমি কতগুলি রিলেশন বানাতে পারবে, ঠিক আছে। আরও একটা জিনিস খেয়াল করে নাও, দেখো এ সেটে এলিমেন্ট কটা ছিল দুটি, বি সেটে এলিমেন্ট কটা ছিল দুটি, তাই এ ক্রস বি এর মধ্যে এলিমেন্ট কটা হয়েছে চারটি। তাহলে যদি এ ক্রসে এ সেটে এন সংখ্যক এলিমেন্ট থাকে, তার মানে এ সেটে এ সেটে যদি তোমার এন সংখ্যক এলিমেন্ট থাকে বা পি সংখ্যক এলিমেন্ট থাকে, আর এম সেটে বি সেটে কিউ সংখ্যক এলিমেন্ট থাকে, তাহলে এ ক্রস বিতে এলিমেন্ট কত থাকবে, পি ইন্টু কিউ, তাই তো, যেটা আমরা ইলেভেনে শিখেছিলাম। তাই এটাও তোমার জানা দরকার আছে যে এ ক্রস বি তুমি কতগুলি এলিমেন্ট পাচ্ছ, কারণ এ ক্রস বি এর এলিমেন্টটা বার করতে পারবে তবেই তুমি রিলেশনে কতগুলি রিলেশন তৈরি করতে পারবে সেটা বার করতে পারবে। এইবার এইবার আসছি আমরা একটু রিলেশনের ডেফিনেশন। রিলেশনের ডেফিনেশনে কি বলেছে দেখো, দুটি সেট এ ও বি এর কোনোটি শূন্য নয়, তার মানে এ আর বি সেটটা কোনোটা শূন্য হলে চলবে না। না হলে এ ক্রস বি সেটের যে কোনো উপসেটকে, তাহলে এ ক্রস বি এর এ ক্রস বি সেটের যে কোনো উপসেট, এর মধ্যে যে কোনো একটা উপসেটকে এ থেকে এ সেট থেকে বি সেটের একটি সম্বন্ধ আর বলা হবে। তাহলে বলেছে এই যে উপসেট আছে, এই উপসেটের যে কোনো একটি রিলেশনকে, যে কোনো একটি উপসেটকে, সেই উপসেটটাকে আমরা কি বলবো, এ সেট থেকে বি সেটে একটি সম্বন্ধ, ঠিক আছে। তাহলে বোঝা গেল এই জিনিসটা। তাহলে এখানে ইম্পর্টেন্ট কী আছে, সেটটা শূন্য হবে না কখনোই। এ ক্রস বি এর উপসেট, যে কোনো উপসেটকে বলবো আমরা এ থেকে বি এর বি সেটে একটি সম্বন্ধ। সম্বন্ধকে আমরা প্রকাশ করবো কি দিয়ে, আর দিয়ে। কোনো কোনো সময় সম্বন্ধকে আর দিয়েও প্রকাশ করা হয়, আবার কোনো কোনো সময় রো দিয়েও প্রকাশ করা হয়। তাহলে রিলেশনটাকে আমরা কেমন করে ডিফাইন করেছিলাম, রিলেশনটাকে ডিফাইন করেছিলাম R such that X Y R equal to X Y X Y such that X belongs to A R Y belongs to B. তাহলে এইভাবে ডিফাইন করেছিলাম। তাহলে এইখানে দেখো, তাহলে ফার্স্টে একটা সেট আছে এ আর সেকেন্ডে একটা সেট আছে বি। তাহলে প্রথম সেটটাকে আমরা বলবো ডোমেইন বা অঞ্চল বা ক্ষেত্র।
আর সেকেন্ড যেটা আছে ওটাকে বলবো আমরা রেঞ্জ বা প্রসার বা পাল্লা, ঠিক আছে? তাহলে ডোমেনের মধ্যে কীরকম, ডোমেনের মধ্যে এই প্রথম এলিমেন্ট যেগুলো আছে সেগুলো ডোমেনের মধ্যে থাকবে, আর যে সেকেন্ড এলিমেন্টগুলো আছে এগুলো থাকবে রেঞ্জের মধ্যে। তাহলে ডোমেনটা দেখতে কেমন হবে? ডোমেনটাকে আমরা এইভাবে ডিফাইন করবো, dom such that R, domain of R equal to কারা থাকবে, সেই সমস্ত এক্স থাকবে such that X Y belongs to R. যদি তারা রিলেশনে থাকে তাহলে প্রথম এলিমেন্টটাকে আমরা ডোমেনের মধ্যে রাখবো। একইভাবে যদি রেঞ্জটা আমরা ফাইন্ড করি, রেঞ্জটাকে আমরা লিখবো এইভাবে R N G E, range of R, রেঞ্জের মধ্যে কারা থাকবে, সেই সমস্ত ওয়াই থাকবে যেখানে এক্স ওয়াইগুলোকে অবশ্যই রিলেশনে থাকতে হবে। যদি এক্স ওয়াই রিলেশনে থাকে তবেই সেকেন্ড এলিমেন্টটাকে আমরা রেঞ্জের মধ্যে রাখবো। তাহলে এইটা হয়ে গেছে কি আমাদের রিলেশন। তাহলে এই রিলেশনে এ সেট থেকে কোথায় যাচ্ছে, বি সেটের রিলেশন হচ্ছে, মানে এ সেটের একটা এলিমেন্ট বি সেটের সাথে রিলেটেড হচ্ছে। তাহলে উল্টো দিক থেকেও তো হতে পারে, বি সেটের একটা রিলেশন এ সেটের মধ্যে আছে, তাহলে সেটাকে বলবো আমরা কি বিপরীত সম্বন্ধ, ঠিক আছে? বিপরীত সম্বন্ধকে আমরা ডিফাইন করবো কি করে, ইনভার্স Relation, ইনভার্স Relation. তাহলে ইনভার্স রিলেশনটা কেমন করে হবে দেখো, এই সেটটা এ আর এই সেটটা বি, তাহলে এবার কোথায় আসবে, বি থেকে এতে আসবে, তার মানে ওয়াই থেকে এক্স, তাই তো? তাহলে এটাকে আমরা লিখবো এইভাবে, R inverse equal to Y comma X such that Y belongs to B and X belongs to A. তার মানে এখানে কি হয়ে যাবে, ওয়াই থেকে এক্সের রিলেশন হবে, এটা যা হবে এটা ঠিক তার উল্টো হবে। তাহলে ভাবো এইখানে এটা ছিল কি ডোমেন, তাহলে ওই ইনভার্সের সময় এটা কি হয়ে যাবে রেঞ্জ, আর এটা ছিল রেঞ্জ, তাহলে এটা কি হয়ে যাবে ডোমেন। তাহলে এখানে এটা কি হয়ে যাবে রেঞ্জ, আর এটা কি হয়ে যাবে ডোমেন। তাহলে দেখি এবার, তাহলে রেঞ্জের মধ্যে কারা থাকবে, Range of R, range of R এর মধ্যে তাহলে তারাই থাকবে, রেঞ্জ অফ আর এর মধ্যে থাকবে X such that X Y belongs to R. তাহলে রেঞ্জ অফ আর এর মধ্যে কারা থাকছে, এক্স থাকছে, যে এক্স ওয়াইগুলো যখন রিলেশনে আছে তখন। তাহলে এটাই দেখো তো তোমার এখানে এখানকার রেঞ্জ আর এখানকার ডোমেন কি হয়ে গেছে সেম না? তাহলে এটাকে বলতে পারি আমি ডোমেন অফ আর, সরি এখানটা ইনভার্স হতো, হ্যাঁ। তাহলে রেঞ্জ অফ আর ইনভার্স এটা ইকুয়াল করতে হয়েছে ডোমেন অফ আর। একইভাবে domain of R inverse, domain of R ইনভার্সে কারা থাকবে, Y such that X Y belongs to R, ঠিক আছে? তাহলে দেখো এই যে ডোমেন অফ আর ইনভার্স আর এখানে রেঞ্জ অফ আর, এই দুটো কি সেম হয়ে গেছে? তাহলে এখানে আমি এটাকে লিখতে পারি কি রেঞ্জ অফ অফ আর, ঠিক আছে? তাহলে ডোমেন আর রেঞ্জের ব্যাপারটা বোঝা গেল। তাহলে এরকম হচ্ছে কি যখন আমরা রিলেশন করবো তখন প্রথম এলিমেন্টগুলো আমি যার থেকে নেবো সেটা হচ্ছে তোমার ডোমেন, এবং দ্বিতীয় এলিমেন্টগুলো যার থেকে নেবো সেটা হয়ে গেছে তোমার রেঞ্জ। একইভাবে যখন আমি ইনভার্স রিলেশন করবো তখন প্রথম এলিমেন্টটা হয়ে যাবে কি তোমার রেঞ্জ, আর দ্বিতীয় এলিমেন্টটা হয়ে যাবে কি তোমার ডোমেন, ঠিক আছে? আর এদিকের রেঞ্জ আর ওদিকের ডোমেন সেম, এদিকের ডোমেন আর ওদিকের রেঞ্জ সেম, এটা একটু নোট করে নাও।
তাহলে রিলেশন কত রকমের হয়? রিলেশন ফার্স্ট হলো আমরা শূন্য রিলেশন, ঠিক আছে, বা শূন্য সম্বন্ধ বা এমটি রিলেশন। তাহলে এমটি রিলেশনটা কেমন? তোমাকে একটা সেট দিয়েছে এ, তাহলে এ সেটের মধ্যে তোমার আছে ওয়ান টু, তাহলে তুমি করছো কি এ ক্রস এ বার করছো। তাহলে এ ক্রস এ বার করলে কী হয়ে যাচ্ছে তোমার one comma two cross one comma two, তাহলে এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ one comma one, one comma two, two comma one, two comma two. তাহলে এই জিনিসগুলো আমি পাচ্ছি। এইবার দেখো এখান থেকে যদি আমি একটা সাবসেট বানাই আর ওয়ান, যেটার মধ্যে আমি কোনো কিছু কোনো এলিমেন্টই নিলাম না, তাহলে সেটা হয়ে গেল একদম এমটি রিলেশন। তাহলে এই এমটি রিলেশনকে বলা হয় কি, এই যে এমটি রিলেশন, এখানে সেই সম্বন্ধ দেওয়া হচ্ছে শূন্য সম্বন্ধ বা এমটি রিলেশন। তাহলে এমটি রিলেশন মানে আমি এরকম এ ক্রস যাই হোক এ ক্রস বি একটা বার করেছি, তার থেকে কোনো সাবসেট আমি নিইনি, মানে ফাই নিয়েছি খালি, আচ্ছা কোনো এলিমেন্ট আমি নিইনি, খালি ফাই নিয়েছি, তাহলে সেটাকে বলবো কি কোনো এলিমেন্ট আমি নিইনি, খালি ফাই নিয়েছি, সেটাকে কি বলবো আমরা এমটি রিলেশন। এবার কি বলছে সার্বিক সম্বন্ধ। তুমি যেখান থেকে যদি একটা রিলেশন বানাও আর টু, যেখানে তুমি সমস্ত এলিমেন্টগুলোকে নিয়ে নিলে, তাহলে এই রিলেশনকে বলবো কি আমরা সার্বিক সম্বন্ধ। মানে এ ক্রস বিতে যতগুলো আমি পদ পেয়েছি সমস্ত পদগুলোকে কালেক্ট করে যদি একটা রিলেশন বানাই, সেই রিলেশনটাকে আমরা কি বলবো সার্বিক সম্বন্ধ। তাহলে এখানে হয়ে গেল সেটা সেই সার্বিক সম্বন্ধ। তাহলে এখানে একটা এক্সাম্পল হিসেবে লেখা যেতে পারে R equal to one comma one, one comma two, two comma one, two comma two, এটা হয়ে গেল কি সার্বিক সম্বন্ধ। এইবার একটা ভালো জিনিস দেখো, এক এক বা এক সম বা আইডেন্টিটি রিলেশন। আইডেন্টিটি রিলেশন কাকে বলছে? বলছে আর এর মধ্যে যদি এক্স কমা এক্স থাকে, মানে কি যদি ওয়ান থাকে তাহলে ওয়ানই থাকবে, টু থাকলে টুই থাকবে, তারপর নিজে নিজের সাথে রিলেটেড যদি হয় তাহলে সেটাকে বলবো কি আমরা আইডেন্টিটি রিলেশন। আর রিলেশনকে আমরা আরেকভাবে প্রকাশ করতে পারি, যেটা আমার আগে বলা হয়নি, তাহলে এক্স আর এক্স, তার মানে এক্স রিলেটেড টু এক্স। তাহলে এখান থেকে একটা আইডেন্টিটি রিলেশন কেমন হচ্ছে সেটা বলছি। দেখো আর থ্রি, আর থ্রির মধ্যে আমি রাখলাম কাকে ওয়ান ওয়ান আর টু টু, এটাকে আমি রাখলাম। তাহলে এখানে দেখো একের সাথে এক রিলেটেড, দুইয়ের সাথে দুই রিলেটেড, তাহলে এটা একটা আইডেন্টিটি রিলেশন। কিন্তু আমি যদি আরও একটা এক্সাম্পল বলি আর ফোর, তাহলে আর ফোরের মধ্যে আমি রাখছি দেখো one comma one, two comma one two, আর একটা রেখেছি ওয়ান কমা টু। তাহলে দেখো এখানে এই দুটো একের সাথে এক রিলেটেড, দুইয়ের সাথে দুই রিলেটেড, কিন্তু একের সাথে দুই আর রিলেটেড থাকলে আইডেন্টিটি রিলেশন হবে না, ঠিক আছে, কারণ এটা দুটো ভিন্ন আছে। তাহলে এটা আইডেন্টিটি রিলেশন। আইডেন্টিটি রিলেশনকে আমরা আইডেন্টিটি রিলেশন, আচ্ছা ফার্স্ট এটাকে আমরা কি বলেছি এমটি রিলেশন, আর এটাকে বলেছিলাম ইউনিভার্সাল রিলেশন। তাহলে আইডেন্টিটি রিলেশন হলো, কিন্তু এটা কিন্তু is not identity relation, তাহলে এটা আইডেন্টিটি রিলেশন নয়। তাহলে এই আইডেন্টিটি রিলেশনটা বোঝা গেল। আইডেন্টিটি রিলেশন মানে হচ্ছে গিয়ে তারা নিজেরা নিজেরাই থাকবে, খালি ওয়ানের সাথে ওয়ান থাকতে পারে, টু এর সাথে টু থাকতে পারে, থ্রির সাথে থ্রি থাকতে পারে, কিন্তু অন্য কোনো এলিমেন্ট যদি ওখানে থেকে থাকে, দুটো আলাদা এলিমেন্টের একটা পেয়ার যদি ওখানে থেকে থাকে, তাহলে সেটা আইডেন্টিটি রিলেশন হবে না।
এইবার একটা জিনিস খেয়াল করো, সসম সম্বন্ধ, এটা আর এটার মধ্যে খুব মিক্স হয়ে যায়, কনফিউশন কনফিউশন হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানেও যা লিখেছি এখানেও তাই লিখেছি। তাহলে কি সসম সম্বন্ধ বা রিফ্লেক্সিভ কি বলেছে, বলেছে এক্স কমা এক্স থাকবে such that x belongs to A, আর এটাকে লিখতে পারো or x related to x. তাহলে দেখো এইখানে দেখো ওয়ানের সাথে ওয়ান রিলেটেড আছে, টু এর সাথে টু রিলেটেড আছে, আবার এখানেও দেখো ওয়ানের সাথে ওয়ান রিলেটেড আছে, টু এর সাথে টু রিলেটেড আছে, আর ওয়ান টু আছে। তাহলে আমার যখন আমার রিফ্লেক্সিভ চাইবে, রিফ্লেক্স রিফ্লেক্সিভ বার করার যখন আমার কাছে রিফ্লেক্সিভ Relation বলবে, রিফ্লেক্সিভ Relation বার করার সময় আমার দেখতে হবে যে সেম সেম এলিমেন্টের মধ্যে ওদের পেয়ার আছে কিনা। যদি পেয়ার থাকে তাহলে সেটাকে রিফ্লেক্সিভ বলে দেবো, এবং সেম সেম এলিমেন্ট ছাড়া যদি অন্য কোনো পেয়ার থাকে তাও সেটা রিফ্লেক্সিভ হবে। তার মানে এখানে কি এটাও রিফ্লেক্সিভ, আর থ্রিও রিফ্লেক্সিভ, আর ফোরও রিফ্লেক্সিভ, তাহলে এটা কি হচ্ছে রিফ্লেক্সিভ। তাহলে রিফ্লেক্সিভ হতে গেলে দেখতে হবে যে অ্যাটলিস্ট আমার পেয়ারগুলো সব আছে কিনা। যদি পেয়ারগুলো থাকে তাহলেই রিফ্লেক্সিভ বলে দেবো, তাতে সে অন্য কোনো জিনিস এলিমেন্ট নিয়ে থাকুক আর না থাকুক তাতে আমার কিছু আসে যায় না, ঠিক আছে। আর তাহলে এখানে কী হয়ে গেল রিফ্লেক্সিভের Relation বুঝতে পারে। একটা example, R three equal to one comma one two comma two, আর একটা লিখছি R four one comma one two comma two one comma two. তাহলে এই দুটোই কী হয়েছে রিফ্লেক্সিভ, ঠিক আছে। এখানে কিন্তু মিক্স মানে খুব কনফিউশন হয় এটা আর এটার মধ্যে। আইডেন্টিটি রিলেশনে কী থাকবে, শুধুমাত্র নিজেরা নিজেদের সাথে রিলেটেড থাকবে, তাছাড়া অন্য কেউই থাকতে পারবে না। কিন্তু রিফ্লেক্সিভে কী হবে, নিজেরা নিজেদের সাথে রিলেটেড থাকতে হবে, সঙ্গে অন্য যে কেউ থাকতে পারে আবার নাও থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, প্রতিসম বা সিমেট্রিক, সিমেট্রিক কী বলেছে, যদি এক্স আর ওয়াই এর সম্পর্ক থাকে তাহলে ওয়াই আর এক্সেরও থাকবে, যদি আমার তোমার সাথে সম্পর্ক থাকে তাহলে তোমারও আমার সাথে থাকতে হবে, তবেই আমরা সেটাকে রিফ্লেক্সিভ বলবো, নাহলে রিফ্লেক্সিভ বলবো না, ঠিক আছে। তাহলে রিফ্লেক্সিভ দেখো এখানে একটা এক্সাম্পল নিই, এখানে নিয়েছি ওয়ান ওয়ান, উল্টো দিক থেকে ওয়ান ওয়ান, হ্যাঁ আছে, টু টু, উল্টো দিক থেকে টু টু, হ্যাঁ আছে, ওয়ান টু, কিন্তু টু ওয়ান কি আছে এখানে না, তাহলে এটা সিমেট্রিক নয়, is not not symmetric. তাহলে আরেকটা এক্সাম্পল আমি বানাই আর ফাইভ, তাহলে আর ফাইভ বানালে কি আসছে দেখো, আমি লিখতে পারি one comma two two comma one. তাহলে দেখো ওয়ান কমা টু আছে সম্পর্ক, ওয়ান কমা টু, তাহলে এর উল্টোটা টু কমা ওয়ান, হ্যাঁ টু কমা ওয়ানও রিলেশনের মধ্যে আছে, তার মানে এটা সিমেট্রিক। বোঝা গেল সিমেট্রিকটা। আরও একটা এক্সাম্পল দেখা যাক, আর সিক্স, তাহলে আর সিক্সের মধ্যে কে থাকছে one comma one one comma two two comma one. তাহলে দেখো ওয়ান ওয়ান উল্টো দিক থেকে আসলেও ওয়ান ওয়ান, তাহলে সেটা রিলেশন আছে। ওয়ান কমা টু এর উল্টো দিক থেকে টু কমা ওয়ান, হ্যাঁ আছে, এখানে আছে সেটা, তার মানে এটাও কি একটা সিমেট্রিক, ঠিক আছে। তাহলে সিমেট্রিক জিনিসটা বোঝা গেল। সিমেট্রিক এরকম হবে, যদি এক্স আর ওয়াই রিলেশনে থাকে তাহলে ওয়াই আর এক্সও রিলেশনে থাকবে। এটাকে এভাবেও লেখা হয় x related to y imply that y related to x, then R is said to be symmetric, ঠিক আছে। সংক্রমণ বা ট্রানজিটিভ, দেখো ট্রানজিটিভে কী বলেছে, বলেছে যদি এক্স আর ওয়াই রিলেশনে থাকে আবার ওয়াই আর জেড যদি রিলেশনে থাকে তাহলে এক্স আর জেড এদের মধ্যেও একটা Relation থাকবে। কেমন, ধরো তোমার আর তোমার মায়ের মধ্যে Relation আছে, আবার তোমার মা আর তোমার বাবার মধ্যে Relation আছে, তাহলে অবভিয়াসলি তোমার বাবার সাথে তোমার একটা Relation থাকবে। তাহলে সেই জিনিসটা এখানে বলেছে। তাহলে এখানে এক্স আর ওয়াই রিলেটেড, আবার এখানে ওয়াই আর জেড রিলেটেড, তার মানে এই যে মিডিল যে ম্যানটা আছে এটা কি কমন, তাই তো? যদি কমন থাকে তাহলে এক্স আর জেডের মধ্যেও Relation থাকবে। তাহলে এবার এখানে আমি দেখো বার করছি, তাহলে এই এই রিলেশনটা যেটা আমরা লিখেছি, এই রিলেশনে দেখো ওয়ান আর টু Relation আছে অ্যান্ড টু অ্যান্ড ওয়ান এটাও রিলেশনে আছে। তাহলে এখান থেকে দেখো তো ওয়ান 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 কি রিলেশনটার মধ্যে আছে? হ্যাঁ আছে, তাহলে one one belongs to R, তার মানে এটা কি হচ্ছে তোমার ট্রানজিটিভ, ঠিক আছে। কিন্তু যদি আমি এটাকে নিয়ে ভাবতাম তাহলে দেখো তো one two belongs to R, two one belongs to R, কিন্তু এখান থেকে ওয়ান কমা ওয়ান এটা কি এই রিলেশনটার মধ্যে আছে? নেই, তাহলে এটা does not belongs to R, তার মানে এটা ট্রানজিটিভ হবে না, ঠিক আছে। তাই ট্রানজিটিভ হতে গেলে কী হতে হবে তোমার এক্স আর ওয়াই যদি রিলেশনে থাকে তাহলে ওয়াই আর জেডটাকেও রিলেশনে থাকতে, এই সরি এক্স আর ওয়াই যদি রিলেশনে থাকে তাহলে এবং ওয়াই আর জেড যদি রিলেশনে থাকে তাহলে এক্স আর জেড, তার মানে মিডিলে মানুষটাকে হাঁটিয়ে দিয়ে দুপাশে দুটো এলিমেন্ট যে আছে তাদের মধ্যে একটা রিলেশন থাকতে হবে, তবেই সেটাকে বলবো আমরা ট্রানজিটিভ। তাহলে ট্রানজিটিভের একটা এক্সাম্পল আমি লিখতে পারি কেমন? ট্রানজিটিভের এক্সাম্পল আমি লিখতে পারি R six equal to one comma one one comma two two comma one, তাহলে এটা হয়ে গেল কি ট্রানজিটিভ বা সংক্রমণ। তাহলে বোঝা গেল রিলেশন, এই ছয় টাইপের রিলেশন হয়, ছয় টাইপের রিলেশনকে আমরা শিখলাম। তাহলে ফার্স্টে হলো কি শূন্য সম্বন্ধ, শূন্য সম্বন্ধ মানে যেখানে কোনো রিলেশন থাকবে না সেটা হচ্ছে কি তোমার শূন্য সম্বন্ধ। সার্বিক সম্বন্ধ মানে সমস্ত যত রিলেশন আছে সেগুলোকে যদি এক জায়গায় কালেক্ট করি সেটাকে বলবো কি আমি সার্বিক সম্বন্ধ। এক এক বা এক সম আইডেন্টিটি বা আইডেন্টিটি রিলেশন আমরা কাকে বলবো? যখন এক্স এক্সের সাথেই সম্পর্কিত হবে, অন্য কোনো এলিমেন্টের সাথে সম্পর্কিত হবে না, তখন সেটাকে বলবো কি আমরা আইডেন্টিটি রিলেশন। সসম সম্বন্ধে কী হবে? এক্স এক্সের সাথে রিলেটেড হবে, কিন্তু ওই সেটের মধ্যে এক্স এক্সের সাথে রিলেটেড হোক, তাছাড়াও এক্সট্রা কোনো পদও থাকতে পারে, তাহলে সেটা কী হয়ে যাবে তোমার সসম সম্বন্ধ। প্রতিসমতে কি দেখলাম? যদি এক্স ওয়াইয়ের সাথে সম্পর্কযুক্ত হয় তাহলে ওয়াইও এক্সের সাথে সম্পর্কযুক্ত হতে হবে, তবেই সেই সম্পর্ককে আমরা বলবো কি সসম সম্বন্ধ। আর সংক্রমণে দেখলাম কি আমরা যদি এক্স ওয়াইয়ের সাথে রিলেটেড হয় আবার ওয়াই জেডের সাথে রিলেটেড হয় তাহলে এক্স আর জেডের মধ্যে একটা সম্পর্ক থাকতে হবে, যদি এমন হয় তবেই সেটাকে বলবো কি আমরা ট্রানজিটিভ, ঠিক আছে। এইবার এই তিনটে জিনিস যদি একসঙ্গে হয়ে যায়, সসম মানে রিফ্লেক্সিভ, সিমেট্রিক আর ট্রানজিটিভ যদি একসাথে হয়ে যায় তাহলে সেটাকে বলবো ইকুইভ্যালেন্ট Relation Relation বা সমতুল্য সম্বন্ধ, সমতুল্য সম্বন্ধ। তাহলে বোঝা গেল? তাহলে এই যে তিন সম্পর্কগুলো শিখলাম এই টাইপের সম্পর্ক হয়, তার মধ্যে এই তিনটে সম্পর্ক যদি একসঙ্গে স্যাটিসফাই হয়ে যায় সেটাকে বলবো কি আমরা ইকুইভ্যালেন্ট রিলেশন বা সমতুল্য সম্বন্ধ।